স্বাক্ষর জাল করে নকল ম্যারেজ সার্টিফিকেট প্রস্তুত করে জাহিদুল ইসলাম নামে এক যুবককে ফাঁসানো হয়েছে বলে অভিযোগ যুবকের পিতা শাহজাহান মিয়ার। ঘটনায় বিবরণ জানিয়ে সোনামুড়া থানায় মামলা করে জাহিদুলের বাবা শাহজাহান মিয়া। ঘটনায় তিনজনকে অভিযুক্ত করা হয়, যারা হলেন সুমি আক্তার, সোনামুড়া জেলা ও দায়রা জজ আদালতে অ্যাডভোকেট ইন্দ্রজিৎ পাল এবং পাবেল মৈশান নামের বিরুদ্ধে। গত পাঁচ অক্টোবর পুলিশ মামলাটি রেজিস্টারভুক্ত করেন। বর্তমানে আদালতে বিচারাধীন রয়েছে বিষয়টি। উক্ত বিষয়ে সোনামুড়া থানার ওসি জয়ন্ত দে জানান, জাহিদুল ইসলামের পিতা শাহজাহান মিয়া অভিযুক্তদের বিরুদ্ধে বিস্তারিত বিবরণ দিয়ে থানায় মামলা করেন। তিনি জানান, গত সতেরো জুলাই দু হাজার চোদ্দ সালে শাহজাহান মিয়ার ছেলে জাহিদুল ইসলাম মধ্যপ্রাচ্যে চলে যায় কাজের উদ্দেশ্যে। কিন্তু অভিযোগ সুমি আক্তার নামে সোনামুড়া জেলা ও দায়রা জজের আদালত থেকে নোটারি করা একটি অ্যাফিডেভিট শো করে, যাতে লেখা রয়েছে একুশ আগস্ট দু ইংরেজি তারিখে জাহিদুল ইসলাম এবং সুমি আক্তার দুজনে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। আর এই নোটারি করে সোনামুড়া জেলা ও দায়রা জজ আদালতের বরিষ্ঠ অ্যাডভোকেট ইন্দ্রজিৎ পাল এবং পাবেল মৈশান। সেক্ষেত্রে জাহিদুলের বাবা শাহজাহান মিয়া অভিযোগ করেন, যেখানে জুলাই মাসে তার ছেলে মধ্যপ্রাচ্যে চলে যান, সেখানে কি করে আগস্ট মাসে সে সুমি আক্তারকে বিয়ে করে, তাও সেটা আবার আদালতে রেজিস্টারের মাধ্যমে। তিনি এই বিষয়ে অভিযোগ করেন, তার ছেলে স্বাক্ষর জাল করে ছেলেকে ফাঁসানো হয়েছে, আর তাতে মোটা অঙ্কের বিনিময়ে সঙ্গ দিয়েছেন মাননীয় আদালতের দুজন অ্যাডভোকেট। এই বিষয়ে সোনামুড়া থানার ওসি জয়ন্ত দে সংবাদ প্রতিনিধির নিকট ঘটনার বিস্তারিত তুলে ধরেন এবং জানান, বর্তমানে এই বিষয়টিকে কোর্টে সোপর্দ করা হয়েছে।
আমরা অরিজিনালটা মানে সিজ করব এবং কোর্টের যে রেজিস্টার ফেজিস্টারগুলো মেনটেন হয়েছে ওগুলো চেক করব। তো তদন্ত চলছে।
এবার পুজোর ধামাকা অফার নিয়ে হাজির মধুপুর পূর্ব বাজার ব্রিজ সংলগ্ন আরোহী অটোমোবাইল অ্যান্ড পার্টসে। সেখানে রয়েছে সার্ভিসিং সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি স্পেয়ার পার্টসের ক্ষেত্রে দশ শতাংশ ছাড়ের বিশেষ সুবিধা। তাছাড়া আরোহী অটোমোবাইলসে আপনারা পাচ্ছেন ন্যায্য দামে inverter, tyre, helmet, Mobil, bike, গাড়ির ব্যাটারি সহ যাবতীয় সরঞ্জাম। পাশাপাশি পুরনো বাইক ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে রয়েছে বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পূর্ব বাজার আরোহী অটোমোবাইলসে। তবে সেই অফার চলবে আগামী দীপাবলি পর্যন্ত। প্রযত্নে স্বপন দেবনাথ। যোগাযোগ করুন nine eight seven five three six eight zero nine five এই নম্বরে।
Bureau report, News Tripura twenty four.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.